আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা ইউনিক ব্যাপার, যেটা হচ্ছে আপনারা আমাদের চ্যানেলে খুবই কম, আমরা টোটালি হয়তোবা চার পাঁচটা ভিডিও দিচ্ছি জানালার, কিন্তু সেগুলো ছিল সব হ্যান্ড বার্নিশ করা, কিন্তু এটা হচ্ছে লেকার। দেখেন লেকার বার্নিশ করা সম্পূর্ণ কপি কালার, নয় পিস জানালা আছে এখানে। এটা আপনারা নিতে পারবেন মাত্র আর লেকার বার্নিশ সহকারে মাত্র পনেরো হাজার টাকা পার পিস। যদি আপনারা হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাহলে পড়বে আপনার বারো হাজার টাকা পার পিস, আর লেকার বার্নিশ সহকারে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা পার পিস। এখানে কিন্তু চার ফিট বাই পাঁচ ফিট আছে, আবার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট আছে, মানে পাঁচ ফিটের উপরে নেই, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, পাঁচ ফিট বাই আবার আপনার তিন ফিটও আছে। এভাবে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজ, প্রত্যেকটা জানালা কিন্তু চারটা করে পার্ট, একদিকেই সবগুলো খুলবে, এভাবে সেট করা হয়েছে। একবারে লক কবজা ফিটিং সহকারে কমপ্লিটলি আমরা সম্পূর্ণ একবারে ক্লিয়ার করে দিয়েছি। এখন আমরা এই মালটা আমাদের যে ভাই ক্রয় করছেন তার নাম হচ্ছে আব্দুর রহমান ভাই, তার বাসা হচ্ছে সিলেট শ্রীমঙ্গল। এখন আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই মালটা দিতেছি। দেখেন প্যাকেট করে সম্পূর্ণভাবে প্যাকেট করে মালটা আমরা পাঠাবো। তো এই মালটা আমরা যদি এখন পাঠাই তারপরে কিন্তু আপনারা আগামীকাল সকালেই তিনি পেয়ে যাবেন, এরকম একটা বিষয়। তো ভিউয়ার্স দেখেন এই যে সবগুলো কিন্তু সিটকানি কবজা হাতল যা আছে সব কিন্তু লাগানো, একবারে সবগুলোই লাগানো, কমপ্লিটলি সেট, একবারে সম্পূর্ণ কমপ্লিট। সে শুধু নিয়া কেলাম দিয়া মালটা লাগাই ফেলাইবে এরকমেরই। তো ভিউয়ার্স বিষয়টা হচ্ছে যে আপনারা এই জানালা ব্যতীত দরজা চৌকাঠ যে কোনো ধরনের কাঠের যাই আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক আপনাদের আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে সরাসরি এসে আমাদেরকে অর্ডার করতে পারেন, এমনকি ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারেন। তো ভিউয়ার্স সে উপলক্ষে আপনাদের যে জানালার ভিডিওটা আপনাদেরকে দিতেছি, যে আপনারা যাদের কাঠের জানালা প্রয়োজন আপনারা বার্নিশ ছাড়াও নিতে পারবেন, বার্নিশ করেও নিতে পারবেন, বা ডিজাইন দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন সহকারেও নিতে পারবেন। ভাই কাঠ কাটে, এটা লোহা স্টিল কোনোটাই এটার সাথে ই হবে না। আর লি স্টিলের জানালা কয়েকদিন পরেই শেষ, থাই একটু টোকা খালি ভাঙে যায়। আর এই কাঠ যারা চিনে তারা কাঠই লাগায়, অন্য কিছু লাগায় না। কারণ এই কাঠের বিষয়টা হচ্ছে এরকম যে কাঠটা আপনার ক্ষয় নেই, এটা অক্ষয় বলা যায়। সেক্ষেত্রে বলবো যে এটা এরকম একটা বিষয় যে আপনার এটা এই লেকারটা করলে একবারে আপনার মনে হয় যেন কাঠটা একবারে লেমিনেটিং করা, এরকম প্লাস্টিকের একটা আবরণ পরে পানি দিয়েও ধোয়া মোছা করা যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আপনারা আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। আমরা প্রতি দৈনিক আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো আপনাদের যার যা প্রয়োজন, প্রবাসী ভাইরা যারা আছেন সবাই আমাদের ভিডিও দেখে মাল ক্রয় করবেন, এমনকি জাস্টিফাই করে দেখবেন আমাদের শোরুম, কারখানা, সমিল সব কিছু একুরেট আছে কিনা আপনারা লোক পাঠাইয়া তারপরে অর্ডার করেন, বা যে যেভাবেই নিতে চান আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।